ডায়লগ দাও।
কাজ করতে করতে জীবনটা তেজপাতা হয়ে গেল। আরে এই যে কই গেছে, এখন তো আহার খবর নাই।
ওই গো কি করতেছ? এই নাও মূলা সাইডে রাখো। আর কামলা রাখি ঠিক মতো কামই করবার চাই না, বুঝছো কি? তা আমার তো খিদা লাগছে, রাঁধছাও কিছু?
তোমার খিদা লাগছে? শোনো, তোমার খিদা লাগছে?
কি
আজকে আমি তোমার জন্য স্পেশাল রান্না করছি।
এই স্পেশাল আলু ভর্তা ডাল ছাড়া জোটে না, তার আবার স্পেশাল।
আহ,
তখনই কি এমন স্পেশাল রাঁধছাও?
আলু ভর্তা ডাল ছাড়া জুটে না। আইনাও তো দেও একটু করে আলু আর একটু করে ডাল, আর এই যে নিয়ে আইছো মূলা, এগুলো আইনা দিলে তুমি কি খাবা? আর যাই হোক, ঝগড়া করতাম না, তোমার লাগে আমি আজকে এই যে দুইটা হাতে একদম সুন্দর করে স্পেশাল রান্না করছি। কি রান্না করছি শুনবা?
কি রাঁধছাও?
তোমার জন্য আমি গরুর মাংস দিয়া বোনা খিচুড়ি করছি।
গরুর মাংস। তুমি কালকে গেলে যে হলুদ নাই মরিচ নাই, আর আজকে তুমি আমার লিগে একবার গরুর গোশ দিয়ে খিচুড়ি রাঁধছাও না?
আমার বাপ মাই যে আমার একটা কঞ্জুসের কাছে বিয়ে দিছে সেটা তো আমি ভালো করে জানি। এই যে তুমি আমার একটু একটু হিসাব করে করে আইনা দেও না, ওই একটু একটু থেকে আমি আবার একটু একটু বাঁচায় রাখি, বুঝছো? বাঁচায় বাঁচায় জমছে, সেইগুলা দিয়ে আজকে আমি রান্না করছি।
ধুর বোকা, তুমি আমার ই করো, তুমি যে কি মূলা চলা ভর্তা করছাও নাই, এইটু শুটকি ভর্তা করছো আজকে তাই না?
জি না, শুটকি ভর্তা করি নাই, আজকে আমি তোমার জন্য খিচুড়ি বানাইছি, তাও আবার বোনা খিচুড়ি গরুর মাংস দেয়া। আর গরুর মাংস কই পাইছি জানো? ওই পাশের বাড়ির বাবির ফ্রিজে একটু মাংস আমি লুকায় রাখছিলাম, তাও আবার কুরবানির মাংস। তুমি যে কোন জোশ, বছরে একদিন তো গরুর মাংস কিনে আনবা না, বুঝছো? আর ঠিক আছে, তুমি যত বিশ্বাসই করতেছো না, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি নিয়ে আসতেছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা যাও দেখি দেখি তুমি আজকে কেমন বোনা খিচুড়ি রাঁধছাও না ভর্তা ভাত রাঁধছাও, আমি দুই চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাছি না।
এই যে এটা বিছিয়ে দিলাম, তুমি এই জায়গায় বহো, আমি খিচুড়ি নিয়ে আইতাছি।
আচ্ছা আনো আনো, পরে বইতাছি। খিচুড়ি রাঁধছে আমারে এখনই বোকা বানায়।
এই যে তুমি তো বিশ্বাস করো না, আমি কি তোমার লগে মিছা কথা কই?
হ্যাঁ
এই যে দেখো বুনা খিচুড়ি, এই দেখো, বিশ্বাস হইছে?
হ্যাঁ তো সত্যি হ্যাঁ আমার বিশ্বাস হয়েছে।
ভাবি আমার চিনে।
হ্যাঁ, ওরা কি নিয়ে আলোচনা করতেছে? ইয়ালা দি বুনা খিচুড়ি হাত দুবার দিতেছ। যাও ভাই যাও, আমি আইতাছি, আমি আইতাছি, সমস্যা নাই, আইতাছি।
সেই রকম গ্যারান বেরিয়েছে।
হইছে হইছে, হাত মুখ দিয়ে আসো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আমি হাত মুখ দিয়ে আসি। হ্যাঁ আচ্ছা
আমি ও সালাদ আনতে ভুলে গেছি।
হ্যাঁ ওকে, হ্যাঁ।
আরে পানি টানি কিছুই নিয়ে আসি নাই, সালাদটাও তো নিয়ে আসি নাই। আমি নিয়ে আসি, ও হাত মুখ দিয়ে আসো।
ধৈর্য থাকো, ধৈর্য ধৈর্য ধৈর্য, চাপ করে বসে পড়ো।
পাইছি খিচুড়ি, কতদিন ধরে ভুনা খিচুড়ি খাই না, পাইছি আজকে খাই। যা ভাই তুই যা।
হ্যাঁ
এই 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 আরে আরে আরে, আমি কি সুন্দর গ্যারান পাইলাম, আর গ্যারান পাইতে পাইতে শেষ। ওই এটা কই আছিল?
এই দানব যে কোত্থেকে আইলো আল্লাহ জানে।
আরে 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 কই নাই।
আল্লাহ গো, এত শখ করে। এই তুই কোত্থেকে আইছস? হ্যাঁ, দানবের গোষ্ঠী দানব। এত শখ করে আমি আমার জামাইয়ের লাগি একটু বুনা খিচুড়ি রাঁধছি।
এই এই তোর আজকে খাওয়ার সময় এলো, হ্যাঁ? তুই আগে আইতে পারলি না, ওই যেমন মোলা ভর্তা যেদিন বানায়।
খারাও খারাও ভাই খারাও। ভাবি ভাবি আপনার রান্না যে এত মজা আজকে প্রথম দেখলাম। আমি পুরো এলাকায় গুরু মার কমু যে আমার ভাবির রান্না সেই, আর যে রান্দা খাইতে খাইতে গলা পুরো ঠিক গেছে, পুরো গলা অব্দি হয়ে গেছে, পানি আনছেন গলা দিয়ে নামছে, বুঝছেন?
ওই তোর গলা, ওই তোর গলা উঠতে খাওয়ার লাগবে কিন্তু পেট উঠতে খাইতে, তাইলে তো আমি একটু পাইতাম, আমি পরে এসে খাইতাম।
সেই সেই মনে করে যে সাইডে খাইবার মন চাইতেছে।
এক কাজ কর, খিচুড়িটা সবটা খাইছিস, এবার ডিশটাও খা, নে খা, জুলুমের খাওয়া খা।
না খাই মাইক মাইক বারে দেন, আমি মাইক দিয়ে পিছিয়ে পিছিয়ে কমু।
মাইক মারা দিমু। এই ওই যে লাঠি টানো তো, ওরে বাইরে বাইরে আর পেটের থেকে খিচুড়িগুলো বাইর করি।
এল্লা ভাবি, আমি আপনার নামে প্রশংসা করব আর আপনি আমার মায়ের কথা কন।
ওই তোর প্রশংসা করুন লাগবো না, তুই যা এখান থেকে।
ভাই সাহেব, আমাদের ভাবির রান্না সেই মজা, আপনারা খাইবেন আর সবাই খাইবো।
আরে এই তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ তুমি দেখো নাই?
আমি দেই নাই, তুমি কই গেছিলা? তোমার কি হাত মুখ দিতে আধা ঘন্টা লাগে? হাত মুখ ধুইতে যায় যে গায়েব হয়ে গেছো। আমি ওই সালাদ আনতে গেছিলাম।